হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখানে কিছু করতে আসি নাই। আইফি, এদিকে আসো। সে হচ্ছে আমার বোন, সে হচ্ছে আমার চাচাতো বোন। তারপর এখানে একটা ঘর আছে, দেখাও দেখাও। বলতে গেলে এটা এতটাও সুন্দর হয়নি, কিন্তু আমরা এক ফোঁটা চেষ্টা করি নাই। ওখানে ভিতরে একটা আপু আছে, সে আমাদেরকে অনেক হেল্প করেছে। আর এদিকে রয়েছে আমাদের কিচেন।
কিচেন দেখো, কিচেন দেখে আমরা গুছ ফেলেছি।
কিচেন।
তো কিচেনের মধ্যে ঝাড়ু কেন?
ঘর ঝাড়ু দাও তো। ঠিক আছে গাইস, তো আইফা, এটা একটু পাক। তো আমরা মোটামুটি অনেক চেষ্টা করেছি। ওখানের মধ্যে আমাদের অডিয়েন্স আছে দুজন, একটা হচ্ছে ওখানে ভিতর আর একটা হচ্ছে উনি। ঠিক আছে, আমি চেষ্টা করলাম দেখাতে, কিন্তু তিনি দেখাতে চাচ্ছেন না। তাহলে ঠিক আছে, এই হচ্ছে আমার দুষ্ট ভাই, এক নম্বরে ভাই।
এই, এই, এই। এই, এই।
এক নম্বরে ভাই দুষ্ট আফনান হুসাইন, ঠিক আছে? তার নাম কুস্তি পালোয়ান রাখার নাম ছিল। তো গাইস, আমরা আর কিছু বেশি কথা বলবো না, তাহলে আমরা পরের লাইকগুলো দেখ, তো আমরা পরেরগুলো দেখতে যাই। কাম। আমাদের, আসো, ঘরের ভিতরে এসো।
আচ্ছা, আচ্ছা। আমি তো
উফ, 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 রাও, পেটে ব্যথা, ইস।
তো এখানে যথেষ্ট পরিমাণে জায়গা আছে, এখানে বড়রাও ঢুকতে পারবে যদি আমরা চালটা একটু উপরে উঠি। এই যে তিনি আমাদের চালটা একটু উপরে করে দিচ্ছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি আমাদের সব কাজে অনেক সাহায্য করেছেন, আপু আমাদেরকে অনেক সাহায্য করেছেন। ইয়াসমিন আপু, আপনি এদিকে আসেন, ঢুকেন, ঢুকেন, ঢুকেন। এখানে ঢুকে দেখেন, সব জায়গায় জায়গা না থাকলেও কিন্তু এদিকে যথেষ্ট পরিমাণে জায়গা আছে। তো আমরা অনেক হ্যাপি, খুশি। আমরা পরের ব্লগটা নিশ্চয়ই বাইরে করি। করতে চাইনি, কারণ হচ্ছে ওখানে অনেক বাচ্চা ছিল আর আমার মাথায় অনেক ব্যথা পেয়েছি, সে হচ্ছে কুস্তি পালোয়ানের কারণে।
বাবা, আমরা
ঠিক আছে, আজকের মতো আমরা আমাদের ব্লগের খুব শেষের মধ্যে চলে আসলাম। বাই।